Hello everyone, welcome to Bengali lifestyle with Aparna. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। তো চলো নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেলাম। তোমাদের এই রিকোয়েস্টে তোমরা অনেকেই মেসেজ করছো যে আমার Daily lifestyle যাতে আমি শেয়ার করি। তো চলো একটা মর্নিং রুটিন তোমাদের সাথে আমি শেয়ার করছি। তো এখন বাজে সকাল 8:30, আর এটা আজকেরই ভিডিও। আজকে হচ্ছে মঙ্গলবার, মঙ্গলবারেরই ভিডিও, মঙ্গলবার সকালে। তো এখন বাজে সকাল 8:30। তো প্রিয়াংশু, তোমরা সবাই জানো আমি কিছুদিন আগে একটা আপডেট দিয়েছিলাম যে প্রিয়াংশুকে আমি ক্রিকেটে ভর্তি করিয়েছি। তো যার জন্য ওর রোজ প্র্যাকটিস থাকে। তো ও ছাদে প্র্যাকটিস করতে গেছে, কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠলো আর কি। তো প্র্যাকটিস করে এসে তারপর পড়তে বসবে। তো এই ঘরে সবাই ঘুমোচ্ছিল। আমার সকালের কিন্তু অনেক কাজ হয়ে গেছে, যেমন বাসি কাজ সারা, স্নান করে গোপাল তুলে পুজো করা, সকালে টিফিন বানানো, টিফিন নিয়ে ত্রিনয়ন বেরিয়েও গেছে, জলখাবার রেডি করা সব হয়ে গেছে। তো তারপর প্রিয়াংশু ঘুম থেকে উঠলো, আর এই ঘরে এসি চলতে থাকে, দরজা জানলা বন্ধ থাকে, যার জন্য ওদেরকে আর ডিস্টার্ব করি না। তো জাস্ট রুমটা আমি ফাঁকা পেলাম, হাজব্যান্ডও ছাদে গিয়েছে। তো এবার আমি ফাটাফাট করে রুমটা ক্লিন করে নিচ্ছি। আর ওদিকে কিন্তু দুপুরের জন্য রান্নাও বসিয়ে দিয়েছি, যেহেতু প্রিয়াংশু স্কুলে যাবে, ও ভাত খেয়েই স্কুলে যায়, 11:30টার মধ্যে বেরিয়ে যায় আর কি। যার জন্যই আমি ভাতও বসিয়ে দিয়েছি, সবজিও বসিয়ে দিয়েছি। তো অনেক রকম কাজ একসঙ্গে চলছে আর কি। তো চলো বিছানাটা গুছিয়ে নিলাম, এবার ডাস্টিংটা করে নিচ্ছি আর কি। তো ব্লগ দিতে তো ভালোই লাগে, কিন্তু অ্যাকচুয়ালি অনেক সমস্যার মধ্যে পড়ে গিয়েছিলাম, মানে আমার ফোনটা ডিস্টার্ব হয়ে গিয়েছিলো, খারাপ হয়ে গিয়েছিলো, তো কোনো ভিডিওই সাপোর্ট করছিল না। তো যার জন্য না মানে আর ইচ্ছে করছিল না যে ব্লগ করি। তো আরেকটা ফোন আছে, তো সেই ফোনে ভিডিও কোয়ালিটিটা অতটা ভালো না, তো যার জন্য ওটার থেকে করছিলাম না। তো ইচ্ছে আছে একটা ভালো কিছু নেওয়ার আর কি, ব্লগিংটা যদি কন্টিনিউ করি তাহলে একটা ভালো কিছু নেওয়ার। আর আগের ক্যামেরাটা তো ধরো খারাপ হয়ে গিয়েছে, ওটাকে সেল করে দিয়েছি, তো এই আর কি। তো চলো, তোমরা অনেকেই কমেন্ট করছো, তো যার জন্যই আমি ভাবলাম যে মানে মনে একটু সাহস হলো আর কি, যে না ডেলি ব্লগিংটা যেরকমই হোক তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করি, কেননা আমার ভিউয়ার্সরা আমার ডেলি ব্লগিংটাই বেশি বেশি পছন্দ করে আর কি। তো চলো সঙ্গে থাকো। ভিডিও যদি কোথাও থেকে এতটুকু ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও, চ্যানেলটাকে যদি সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই করে দেবে, আর মিষ্টি মিষ্টি কমেন্ট করতে একদম ভুলবে না। আর তোমাদেরকে যে বললাম আমি রান্না বসিয়ে দিয়েছি, তো এই দেখো এখানে পটল আলুর তরকারি করছি, আর এই দেখো আমার ভাতও নেমে গেছে, কিন্তু জাস্ট এক্ষুনি ভাত নামালাম।
তো হাজব্যান্ড বাজারে যাচ্ছিলো, তো আমি বললাম এত গরম এখন, আমি বললাম একবারে প্রিয়াংশুকে স্কুলে দিয়ে তারপর তুমি বাজার নিয়ে আসবে। বাজার বলতে মাছ আর কি, কেননা এত রোদের মধ্যে কবার যাবে বলো, তো যার জন্যই ওকে আমি যেতে দিলাম না। তো আজকে বলেছে চিংড়ি মাছ নেবে, তো যার জন্যই পটল চিংড়ি, মানে পটল আলু দিয়ে চিংড়ি মাছ। হ্যাঁ, ও হ্যাঁ দিচ্ছি। দেখি মিঞ্চিতে একবারে কালো হয়ে গেছে, তাকাও হচ্ছে।
হাই ফ্রেন্ডস, দেখো কালো হয়ে গেছে। তোমরা সবাই কেমন আছো? এক বছর পর তোমাদের সবাইকে দেখা যাচ্ছে, ভালো আছো তো?
তো প্রিয়াংশু রোদে রোদে প্র্যাকটিস করে একদম কালো হয়ে গেছে, পুরো একদম ট্যান পড়ে গেছে ওর স্কিনে। তো সেটাই প্রিয়াংশুকে বলছিলাম আর কি, যে প্রিয়াংশু একদম কালো হয়ে গেছে। আর প্রিয়াংশু তোমাদেরকে হাই করে দিল, এক বছর পর তোমাদের সাথে ওর দেখা হলো। তো জানলাটা খুলে দিলাম। তো এই দেখো কিছু গাছপালা দেখতে পাচ্ছ, তো কিছুদিন পর এটাও আর দেখতে পাবে না, কেননা এই বিল্ডিংটাও ফ্ল্যাট হয়ে যাচ্ছে। তো দেখো চারিদিকে শুধু উঁচু উঁচু বিল্ডিং, এখন আকাশ দেখতে গেলেও মাথা উঁচু করে তাকাতে হবে। এই দেখো এই বিল্ডিংয়ের ওপর দিয়ে রান্নাঘর থেকে মাঝে মাঝে আমি হুটহাট হুট করে বাইরের দিকটা তাকাই, কেননা অভ্যেস হয়ে গিয়েছিল খোলা আকাশ দেখতে পেতাম, এখন তাকালেই বিল্ডিং, উঁচু করে দেখতে হয় আর কি। তো যাই হোক, চলো এদিকে ঢ্যাঁড়স ভাজা বসিয়ে দিলাম। আর যেটা বলছিলাম আজকে চিংড়ি মাছ নেবে, তো পটল আলু দিয়ে চিংড়ি মাছটা করবো। তো মাছ আসলে ভেজে দিয়ে দেবো, আগে তরকারি টরকারি করে নিচ্ছি। আর তার সাথে আরও হয়তো একটা কিছু মাছ নেবে যেটা দিয়ে মাছের ঝোল হবে। আর করব হচ্ছে ঢ্যাঁড়স পোস্ত, তো খুব খেতে ইচ্ছে করছে, দুদিন থেকে ভাবছি একটু ঢ্যাঁড়স পোস্ত করব। তো যাই হোক আজকে করে ফেলবো। তো পেঁয়াজ রসুন আদা দিয়ে সব দিয়ে পটল আলুটা ভেজে কষিয়ে নিয়েছি। এবার এখানে জিরে আর ধনের গুঁড়ো দিলাম। আর এগুলো দেখো আমার সেই DIY কন্টেনারগুলো, তো এগুলো কোনোটা হচ্ছে সস, মানে জ্যামের বোতল, কোনোটা আচারের বোতল, তো সেগুলোকে কাজে লাগিয়ে দিয়েছি। তো তারপরে জিরে আদা আর সরি ধনে আর জিরের গুঁড়োটা একটু জলে ভিজিয়ে রাখলাম, রেখে তারপর পটল আলুতে অ্যাড করবো। আর এদিকে ঢ্যাঁড়স ভাজাটা করে নিচ্ছি, ঢ্যাঁড়স ভাজাটা হলেই ঢ্যাঁড়স পোস্তটা করে নেবো আর কি। তো রান্না চলছে, তার সঙ্গে সঙ্গে অনেক কাজ চলছে। এখানে প্রিয়াংশুকে পড়তে দিয়েছিলাম, ওর পড়া মুখস্থ হয়ে গেছে, এবার ধরতে হবে। ডেকে যাচ্ছে মা আসো মা আসো, তো ওকে ধরে ওকে ছেড়ে দেবো, ও আবার স্নান করতে যাবে, কেননা স্কুলের জন্য আবার রেডি হতে হবে। তো যখন প্রিয়াংশুর মর্নিং স্কুল ছিল তখন ভাবতাম যে কবে ডে শিফট হবে তবে একটু শান্তি পাবো, এত সকাল সকাল ঘুম থেকে উঠতে হয়। কিন্তু এখন ব্যাপারটা এমন হয়ে গেছে, সেম টাইমিং, আধ ঘন্টা এদিক ওদিক। আগে 5টায় উঠতাম, এখন 5:30টায় ঘুম থেকে উঠতে হচ্ছে, নাহলে কাজ সেরে কমপ্লিট করা যাচ্ছে না, এরকম ব্যাপার আর কি। জল খাবার, টিফিন, আবার মানে ভাত, একদম যেহেতু ভাত খেয়ে যাচ্ছে, আর লাঞ্চ টাইমে প্রায় ওদের স্কুল ধরো 11:30 11:45 থেকে স্টার্ট, তো ওই জন্য ভাত খেয়ে যাচ্ছে। তো সেই সব রান্নাবান্না সমস্ত কিছু কমপ্লিট করে তারপর ওকে স্কুলে পাঠাতে হচ্ছে। তো একদম মানে 5:30 6টায় উঠলে দেরি হয়ে যাচ্ছে এরকম আর কি। আর এখন আমার কাজের দিদি নেই, তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো সব কিছু টোটালটাই নিজে হাতে করছি, এতে ভালো আছি, বিশ্বাস করো। কারোর জন্য ওয়েট করা বা কোনো কিছু করা, কারো অপেক্ষায় কোনো কিছু ফেলে রাখছি না, নিজের মতন করে করে নিচ্ছি, এতে অনেক ভালো আছি। তো যার জন্যই মানে সকাল সকাল ঘুম থেকে না উঠলে কোনো কিছু সামলাতে পারছি না। তো এদিকে দেখো প্রিয়াংশু ওইদিকে স্নান করতে গেল, আমি এদিকে প্রিয়াংশুর টিফিনটাও রেডি করে দিয়ে দিলাম, রুটি সবজি আর একটু ফল দিলাম আর কি। রেডি, এবার স্কুলে বেরিয়ে যাচ্ছে। চলো টাটা করো মামাকে, চলো। লিফট দেখেছো? তো এবার প্রিয়াংশুকে নিচে ছাড়তে যাচ্ছি, তাই না বাবা? গুজি পেতাম ভালো হয়ে থাকবে, নষ্ট করবে না। হ্যাঁ
হাসি পায় কেন আমার?
কেন হাসি পায়? কেন কন্ট্রোল করতে পারো না? চলো, এখন টাইম হচ্ছে 11:15। ব্যাগটা নিন, ব্যাগটা সামনে দিয়ে দাও, সামনে দিয়ে দে। রাধে রাধে। হ্যাঁ টেনে দেবো। তো প্রিয়াংশু বেরিয়ে গেল ওর পাপার সাথে, আমি ওপরে চলে এলাম। এবার কাজকর্ম আবার শুরু করতে হবে। তো প্রিয়াংশু ছাদে প্র্যাকটিসে গিয়েছিল, তো যার জন্যই দেখো সমস্ত ক্রিকেটের কিট এনে ডাইনিংয়ে ছড়িয়ে রেখেছে। আর ডাইনিংটা পুরো ফাঁকা দেখছো তো, আমার সোফা কাম বেড ফাইনালি চলে গেছে আমার গ্রামের বাড়িতে। অনেক দিন ধরেই আগের ব্লগগুলোতে বলে যাচ্ছিলাম যাবে যাবে, তো এবার চলে গেছে। প্রায় অনেক দিন হলো, এক মাসের ওপর হলো চলে গেছে। তো আর এটা হচ্ছে প্রিয়াংশুর কিট ব্যাগ, তো এটাও এনে এখানেই রাখতো। আর কিট ব্যাগ যেহেতু মানে নিচে চাকা লাগানো আছে, অনেক ভারী হয়, তো যখন ও ক্রিকেটের জন্য মাঠে প্র্যাকটিসে যায়, একাডেমিতে যায় আর কি, তখন এটা ধরো ইয়ে টেনে কিছুটা টেনে নিয়ে যায়, তারপরে বাসে যেতে হয় আর কি। তো ধরো রাস্তার সমস্ত নোংরা, আর রোজ রোজ তো এসে ওই চাকাটা পরিষ্কার করা হয় না, তো যার জন্য একটা পেপার পেতে, প্লাস্টিক পেপার পেতে ওর উপরে ব্যাগটা রাখি। তো ভাবলাম এবার ডাইনিং থেকে সরিয়ে ওদিকটায় রাখলাম, দেখে দেখা যাক এটাকে কোথায় রাখি। তো এবার ডাইনিংটা একটু ঝাড়ু দিয়ে নিচ্ছি। তো একদম পুরো ফাঁকা ডাইনিংটা, একটা মানে ডাইনিংয়ে একটা সোফা না থাকলে ঠিক মানায় না। তো একটা ছোট্ট সোফা নেব। সোফা কাম বেডটা আমাদের প্রচুর বড় ছিল, আর জায়গাটা পুরো এরিয়াটা একদম ধরে থাকতো আর কি। আর গ্রামের বাড়িতে অনেক বড় ডাইনিং, আমার দোতলার ডাইনিংটা বিশাল বড়, তো ওখানেই ওটা মানাবে, যার জন্য ওখানেই পাঠিয়ে দেওয়া হয়েছে। এর সাথে সাথে অনেক ফার্নিচার ঘরে চলে গেছে, টি টেবিল গেছে, বেড সাইড টেবিল গেছে, প্রিয়াংশুর পড়ার টেবিল গেছে, তারপর আরেকটা ছোট্ট একটা সিটিং ছিল, সিটিং কাম স্টোরেজ, সেটা গেছে। তারপরে আরেকটা ড্রয়ার ছিল, ওয়ার্ড্রপ টাইপের ড্রয়ার, সেটা চলে গেছে, অনেক কিছু চলে গেছে। তো চারিদিকে ফাঁকা আর কি। আর আমাদের ডাইনিং রুমের কালারও চেঞ্জ করা হয়েছে, তো দেখো পুরো হোয়াইট করে দিয়েছি।
তো এখানে একটা ধরো এই সামনে টিভি, তো ডাইনিংয়ে তো টিভি দেখতে হয়, আর ডাইনিংয়ে ধরো বসতেও হয়, যার জন্য একটা মানে বসার জন্য ছোট্ট একটা সিটিং অ্যারেঞ্জমেন্ট আমি করে নিচ্ছি আর কি। এটা রোজই পাতি, আবার রাত্রেবেলা তুলে রাখি, আবার ধরো এই টাইমে আবার পেতে নিই আর কি। তো কুশান দিয়ে সাজিয়ে নিলাম আর কি। তো ডাইনিং রুমটা যদি অগোছালো থাকে একদমই বাজে লাগে আমার। তো যাই হোক, একটু গুছিয়ে নিলাম। আর এখানে আমার বারান্দায় যেসব গাছ ফাছ ছিল ওগুলোও সব মানে বার করে দিয়েছি, পুরো জায়গাটা ফাঁকা করে দিয়েছি, পরে তোমাদেরকে দেখাচ্ছি। তো এখানে ডাইনিংয়ে একটা আমি ছোট্ট স্নেক প্ল্যান্ট রাখতাম, তো এটাকে রোদে দিয়েছিলাম, তো ফাইনালি এটাকেও ভেতরে এনে রেখে দিলাম। রেখে দিয়ে ডাইনিং রুমটা একটু গুছিয়ে নিলাম। তো দেখো ডাইনিংয়ের সব পর্দা ফর্দাও খোলা, কেননা পুরো পর্দাই চেঞ্জ করব, পর্দা অর্ডার দেওয়া হয়েছে, পর্দা আসবে। আর বারান্দার থেকে সব গাছ ফাছ সব কিছু সরিয়ে দিয়েছি। তো একটু ডেকোরেশন চেঞ্জ করার ইচ্ছে আছে, তো এখন যেহেতু ডেলি ব্লগ করব তো তোমাদের সাথে শেয়ার করব তো অবশ্যই। তো তারপর বেডরুমটা মোছা হয়েছিল না, বাকি এদিকে সব মোছা হয়ে গিয়েছিল, সকালেই ওগুলো করে নিয়েছি। আর এই রুমে যেহেতু সব ঘুমোচ্ছিল আর দরজা জানলা বন্ধ ছিল, যার জন্য আর কাউকে ডিস্টার্ব করিনি, আগেই বললাম। তো যার জন্য এখন আমি এই বেডরুমটাও মুছে নিচ্ছি, সঙ্গে সঙ্গে ডাইনিংটাও একবার মুছে নিলাম, পুরো একদম নিট অ্যান্ড ক্লিন হয়ে গেল। তারপর আমি চলে এসেছি রান্নাঘরে। হাজব্যান্ড প্রিয়াংশুকে দিয়ে বাজার থেকে মাছ নিয়ে চলে এসেছে। তো চিংড়ি মাছ ভেজে পটল আলু তরকারি করা হয়ে গেছে। তরকারি তো আগেই করা হয়েছিল, এখন মাছ ভেজে দিয়ে দিয়েছি, তারপর মাছের ঝোলটা করে নিচ্ছি। তো চলো আজকের ভিডিওটা এখানে এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।